নমস্কার বন্ধুরা, আজকে Ononna Rannaghor এর রেসিপি দেখাবো, আপেলের নাড়ু দেখাবো তোমাদের। আমি এখানে 6টা আপেল নিয়ে নিয়েছি, 6টা আপেলের নাড়ু দেখাবো। আমি কেটে ছুলে তোমাদের দেখাচ্ছি। দেখো সব ছুলে নিয়েছি, একটা আছে। আমি আপেলগুলি সব ছুলে নেব, ছুলে ভালো করে ধুয়ে আজকে Ononna Rannaghor এর রেসিপি আপেলের নাড়ু হবে। তোমরা নারকেলের নাড়ু খেয়েছো, অনেক কিছু নাড়ু খেয়েছো, আজকে আপেলের নাড়ু হবে। এই মেশিন দিয়ে কুড়িয়ে নেব, তোমরা পারলে মিক্সিতে করে নিতে পারো। দেখো সব হয়ে গেছে, কাটা ছোলা হয়ে গেছে, আমি কুড়িয়ে নিচ্ছি। দেখো এটা কুড়ানো হয়ে গেছে পুরোপুরি। এই যে এটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি আরও কুড়িয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে আপেলটা সব হয়ে গেছে, এইভাবে ফেলে দিতে হবে। আমি 6টা আপেল কুড়িয়ে নিয়েছি, দেখো কতটা হয়েছে। এবার ভালো করে ধুয়ে ভাপাতে দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, আমি এর মধ্যে আপেল কুড়ানোটা দিয়ে দেবো, একটু ভাপিয়ে নেবো হালকা করে। সামান্য নুন দেব। একটু ঢাকা দিয়ে রাখবো, সিদ্ধ হয়ে যাবে। দেখো এটা ভাপানো হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। জলটা ভালো করে নিংড়িয়ে নিংড়িয়ে নেবো। দেখো এটা এর মধ্যে দিয়ে নিংড়িয়ে নিচ্ছি। আগে নিংড়িয়ে নিয়েছি চা সেকনির মধ্যে, আর জল নেই, দুবার নিংড়িয়ে নিয়েছি। এর মধ্যে চিনি দিয়ে দেবো। আমি 4টে এলাচ দিয়ে দিলাম। চিনি দেবো পরিমাণ মতো। আমি 2.5 চামচ চিনি দিলাম। এর মধ্যে আমি গুড় দেবো। গুড় দিলাম, আমার কাছে খেজুরের গুড় আছে, আমি মিষ্টি একটু কম দেবো।
চিনিগুলি গলে গেছে। আমরা সবাই নারকেলের নাড়ুটাই বেশি বানাই, চিড়ের, মুড়ির, খইয়ের, এসব তিলের এসব নাড়ু বানাই। আজকে আপেলের নাড়ু বানাবো। চিনি গলে গেছে, এবার আপেলটা দিয়ে দেবো। দেখো, এটা আমুলের দুধ দিয়ে দিলাম। আমুলের দুধটা দিলে টেস্ট হবে ভালো। 3 চামচ দিচ্ছি। আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে। এবার ঘি দেব। 1 চামচের মতন ঘি দেবো। ঘিটা দিলে গন্ধটা ভালো লাগবে। পুরো 1 চামচ দিলাম।
আমুল দুধটা দেবে, দেওয়ার চেষ্টা করবে। আমুল দুধটা দিলে স্বাদ আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, গন্ধ। আমি দেখো অল্প চিনি দিয়েছি, অল্প খেজুরের গুড় দিয়েছি। আমার কাছে যা ছিল ঘরে সেই উপকরণ দিয়ে আমি করেছি। আজকে Ononna Rannaghor এর রেসিপি আপেলের নাড়ু। এটা পাক হয়ে গেছে। এটা এরকম থাকতে থাকতে নামিয়ে দেবো। দেখো না, গরম আছে খুব। এ দেখো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে ওই নাড়ু করে তোমাদের দেখাবো। দেখো এটা গরম আছে, এরকম করেও করতে পারো। ঘিটা দিয়েছি তাই জন্য হাতে তেল তেল করছে। এলাচটা দেবে, এলাচ গুঁড়োও দিতে পারো। আমি গোটা এলাচ ভেঙে নিয়েছি, বীজগুলি বের করে দিয়েছি। রান্নাঘরটা আমার ছোট বলে ফোনটা রাখার জায়গা নেই, অসুবিধা হয় খুব, তোমাদের পুরোপুরি দেখাতে পারি না।
দেখো আমার হয়ে গেছে সবকটা। দেখো আজকে আপেলের নাড়ু করেছি Ononna Rannaghor এ। এই যে আপেলের নাড়ু। আজকের মতো রেসিপি শেষ, আবার কালকে আসবো। টাটা।